আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে একটি নিউজ একটি নিউজ আপনাদের দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো যে এই যে ভোজ্য তেলের দাম, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভোজ্য তেলের দাম দিন দিন বেড়েই চলেছে। এখন অনেকের মনে প্রশ্ন যে এই যে ভোজ্য তেলের দামটা বৃদ্ধি পাচ্ছে, এটি আরো বাড়বে কিনা। তবে এখানে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমরা যেটি দেখতে পাই যে সরিষার সিজন কিন্তু চলছে এবং যখন এই সিজনটা চলে ঠিক সেই সময় বাজার দরটা কিছুটা কমতে থাকে। কিন্তু মাঠ পর্যায়ের দিকে যদি তাকানো যায়, সেখানে এবছর সরিষার আবাদ কিন্তু তুলনামূলকভাবে কম হয়েছে। তবে সরিষার আবাদটা কম হলেও সেখানে ফলনটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে। প্রিয় দর্শক, এখন যেহেতু ফলনটা ভালো হয়েছে, সেখানে তার প্রভাবটা কিছুটা পড়তে পারে বাজারে। তবে সবকিছুর ঊর্ধ্বে একটি বিষয়, সেটি হলো যে আমাদের বাণিজ্য বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা শেখ বশির উদ্দিন, উনি কিন্তু একটি তথ্য দিয়েছেন খুলনার বেসরকারি খাতে ছেড়ে দেওয়া জুট মিল পরিদর্শন করতে গিয়ে সেখানে উনি একটি তথ্য দিয়েছেন, সেটি হলো যে খুব তাড়াতাড়ি তেলের বাজারের যে অস্থিরতা সেটি কেটে যাবে। এখন কোন বিষয়টি কোন বিষয়টি মাথায় রেখে উনি এই কথাটি বলেছেন, সে বিষয়টি কিন্তু সাংবাদিকদের সামনে ক্লিয়ার করেননি। তবে আমার যতটুকু মনে হয় যে এই যে সরিষার সিজন, এই সরিষার সিজন আসন্ন, এই দৃষ্টিকোণ থেকে এই দৃষ্টিকোণ থেকে উনি বলতে পারেন যে আর এক সপ্তাহের মধ্যে তেলের বাজারের যে অস্থিরতা সেটি কেটে যাবে। কিন্তু যদি সেই দৃষ্টিকোণ থেকে উনি বলে থাকেন, এখানে একটি বিষয় যে এটি স্থায়ী সমাধান না, কারণ যেহেতু এই বছর সরিষার আবাদ অর্থাৎ লাস্ট টাইমে যে বৃষ্টিটা হয়, সেই বৃষ্টি হওয়ার কারণেই কৃষকরা কিন্তু সরিষা বপন করতে পারেননি। এখন কিছু কিছু জায়গায় সরিষা বপন করলেও সেখানে ফলন কিছুটা ভালো হয়েছে, তবে সরিষার আবাদটা কিন্তু অনেক কম হয়েছে। এবং সেই দিক আমরা যদি খেয়াল করি তাহলে বাজার দরটা এই যখন সিজন, এই সিজনের পরে কিন্তু বাজার দরটা আস্তে আস্তে আরো বৃদ্ধি পেতে পারে। কিন্তু উনি যেটি বলছেন, উনি কিন্তু স্থায়ী বাজার দর নিয়ন্ত্রণের কথা বা বাজার দর স্থায়ীভাবে বা এই তেলের বাজার স্থায়ীভাবে তার অস্থিরতা কমে যাবে সেই বিষয় সম্পর্কে স্পষ্ট কিছু বলেননি। প্রিয় দর্শক, এখন আপনারা যারা দর্শক যারা দেখছেন, যারা তেলের ব্যবসা করে থাকেন এবং যারা সরিষার ব্যবসা করে থাকেন, তারাও কিন্তু এখান থেকে কোনো কিছু আইডিয়া করতে পারবে না ওনার কথায়, যে আশা করি উনি পরবর্তীতে এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার করবেন এবং যখন করবেন তখন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সেটি জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।